আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে চিকেন উইংস। আমাদের এখানে কিন্তু মানে যেখান থেকে ফার্মের মুরগি কেনা হয়, সেখানে কিন্তু এই উইংসগুলো মানে আর হচ্ছে লেগ পিসগুলো সেল করে ওনারা। তো আমি উইংস নিয়েছিলাম আমার মেয়ের জন্য। তো আজকে আমি উইংসগুলোকে একটু ম্যারিনেট করে কয়েক পিসকে আমি কি যে রান্না করব সেটা আমি আসলে আমার কাছে কয়লা নেই বাসায়, তাই আমি স্মোকি ফ্লেভারটা করতে পারবো না, তাই হচ্ছে আমি আমার মতো করে করছি। আমি হচ্ছে এখানে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার মানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি আর কি। তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সয়া সস, ভিনেগার দিয়ে। তারপর হচ্ছে পরোটার জন্য ডো মেখে রেখে দিয়েছি। পরোটার রেসিপিটা আমার পেজেও আছে, পেজে আছে। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম পাতিলে, প্রথমে সয়াবিন তেল দিলাম, পরে কিন্তু আমি একটু বাটার ইউজ করব। পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, তারপরে হচ্ছে কাঁচামরিচ বেশি করে দিয়েছি যেন মরিচের গুঁড়া কম দিতে হয়, টমেটো দিয়েছি। তো উইংসগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু অনেক বড় বড় উইংসগুলো, আমি চার পিস দিয়েছি, যেহেতু এটা হচ্ছে সন্ধ্যায় খাবে। তারপরে হচ্ছে দিয়েছি আমি এখানে চটপটির মশলা দিয়েছি মনে হয় একটুখানি। তো আমাদের একটা ভাবি করেছিল, উনি আমাকে বলেছিল মনে হয় হালিমের মশলা নাকি চটপটির মশলা বলেছিল, আমি আসলে ভুলে গিয়েছি, তাই আমি চটপটির মশলাই দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি গোলমরিচের গুঁড়া বেশি করে ইউজ করেছি। তারপরে হচ্ছে আপনার চিনি দিয়েছি একটুখানি, দিয়ে আমি একদম বসিয়ে রেখেছি যেন একটু লালচে হয় আর পোড়া পোড়া হয়। এই তো, তারপর হচ্ছে পরোটা ছেঁকে নিব। আমি অপর চুলাতে কিন্তু উইংসটা বসিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে এই পরোটাগুলো হচ্ছে আপনি যদি একটাও খান তাহলে হচ্ছে মানে অনেক পেট ভরে যাবে, মানে বড় বড় করে বানাই এই পরোটাগুলো, ছোট না কিন্তু, কিন্তু পাতলা হতে হবে, মোটা হতে পারবে না। আর এইভাবে করে প্রথমে ছেঁকে পরে হচ্ছে অল্প একটু তেল দিয়ে তারপর চাপ দিয়ে দিয়ে, চাপ দিলে হচ্ছে আপনার দাগগুলো বাজে, তখন কিন্তু সুন্দর লাগে। আর আমার কাছে খেতেও ভালো লাগে, উপরটা একদম ক্রিস্পি হয়ে যায়। এই তো আমি এখন ধনিয়া পাতাও দিব কিন্তু এটাতে একটু ফ্লেভার আসার জন্য আর সুন্দরও লাগার জন্য। তো আগুনে নামানোর আগে একদম হাই হিটে করে দিয়েছি। তারপরে হচ্ছে এখন হচ্ছে সার্ভ করার পালা। তো আমি এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে এই রেসিপিটা আমার, মানে পরোটা দিয়ে আমার ভালো লেগেছে, নান দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও ভালো লাগবে, তারপর হচ্ছে ফ্রাইড রাইস দিয়েও আমার কাছে লেগেছে ভালো লাগবে, পোলাও দিয়েও কিন্তু ভালো লাগবে, কিন্তু খিচুড়ি দিয়ে ভালো লাগবে না। এই তো পরোটাগুলো কিন্তু অনেক বেশি মজা, এগুলো পরোটাতে কোনো তেল চুপসানো থাকে না, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা চা দিয়েও খেতে কিন্তু মজা। এই তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।